যুব সমাজের পক্ষ থেকে নারায়ণ তাকবীর। পশ্চিমপাড়া পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
গতকাল হাজার হাজার নারী তার ইজ্জতকে হারিয়ে ফেলেছে। হাজার হাজার নারী বাসায় হারাম ভাবে প্রেগনেন্ট হয়ে ফিরে এসেছে। আমার স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, আমি একজন স্বামী হিসেবে, আমি একজন ভাই হিসেবে, আমি একজন বাবা হিসেবে, এটা আমার দায়িত্ব। আমার বাসার কোন নারী বাড়ির বাহিরে বেপর্দায় বের হতে পারবে না। এটা এক নাম্বার যুবকদের জন্য আমার অ্যানাউন্সমেন্ট। দুই নাম্বার, দেখো আমি কবে আসবো আবার এটা আমি জানি না, তবে একটা কথা সবাইকে বলে দিয়ে যাই, আজীবন মাথায় রেখো, তোমার জীবনটা সুন্দর হবে। বোরকা পরা দেখলে তুমি দিনদার ভেবে পাগল হয়ে যেও না। সব বোরকার পেছনে কিন্তু দিনদারিত্ব লুকায় থাকে না, থাকে না, থাকে না। মাথায় রাখবা, অনেক মেয়ে যদিও উপরে বোরকা পরে, তার উপরে ফিটফাট, ভেতরে কিন্তু পুরোটাই সদর ঘাট দিয়ে ভরা। আমরা দেখেছি রাজশাহীর আইবার, টিবার, রাজশাহী পর্দা গার্ডেন, চিড়িয়াখানা, যত জায়গা আছে, যত মেয়ে রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়, তার 80% মেয়ে বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। অথচ এদেরকে দেখলে মনে হবে ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, কনফার্ম জান্নাতি মনে হয় দেখলে। তবে সেই মেয়েগুলো যখন বোরকা পরে হেজাব পরে প্রেম করে বেড়ায়, তখন আমার বুঝে আসে এদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট না দরকার। এদের থেকে তুমি সাবধানে থাকবা। তিন নাম্বার কথা বলেই শেষ করে দেই। আমার কথা স্পষ্ট এবং ক্রিস্টাল ক্লিয়ার কথা। আমাকে আজকে কানে কানে একজন বলেছে, হুজুর রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। উইথ ডিউ রেসপেক্ট, তোমাকে আমি অসম্মান দিয়েও বলছি না, কাউকে আমি অসম্মান দিয়ে কথা বলছি না। রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আমি আসি নাই, আমি এসেছি কোরআন থেকে তাফসীর পেশ করার জন্য। তবে একটা জায়গায় সবাই আমরা একমত, আগামীর বাংলাদেশে কোন স্বৈরাচারকে ক্ষমতার চেয়ারে আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না।
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এবং এই কথা বলার জন্য কেউ যদি বলে আসিফ হুজুর মাহফিলে এসে রাজনৈতিক বক্তব্য দিয়েছে, দলীয় বক্তব্য দিয়েছে, মাথায় রাখতে হবে ইসলামের বাংলাদেশ হবে শুনলে যার গায়ে চুলকানি শুরু হয়ে যায় তারা স্বৈরাচারের দালাল ছাড়া আর কিছুই হতে পারে না। অতএব আগামী বাংলাদেশ আমরা সবাই ইসলামের বাংলাদেশ চাই কি চাই না? বামে কোনো আওয়াজ পাই নাই। এই বাবুরা, আওয়াজ নাই কেন? চাই কি চাই না? আল্লাহ আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে কবুল করে পরে সবাই আমিন। আপনাদের বউ আছে? কার কার একটু হাত তুলুন। বউ আছে? বউ আছে, বউ আছে, আপনাদেরও আছে? আচ্ছা, নতুন বিয়ে হয়েছে, আচ্ছা, হাত নামা। এবার যাদের বউ